وعلى آله وأهل بيته الطيبين والطاهرين والمعصومين الأجمعين، خصوصا على سيدنا الغوث الأعظم وحضرات محبوب سبحاني قطب رباني غوث صمداني نور دیدۂ مصطفیٰ سرور سینۂ مرتضیٰ قطب الكونین غوث الثقلین حضرت پیران پیر سیدنا ابو محمد محی الدین شیخ عبد القادر جیلانی الحسنی والحسینی على جده وعليه الصلاة والسلام إلى يوم القيامة. بخدمت الغوث بن الغوث بن الغوث سيدنا وإمامنا ومولانا وشيخنا وهادينا ورهبارنا ورهبار السماء سيدي ومرشدي رہنمائے شریعت رہنمائے طریقت ہادی دین و ملت نور مجسم سجادہ نشین حجر پاک قبلہ و کعبہ حضرت سید شاہ یعسب علی القادری الحسنی والحسینی الجیلانی البغدادی والمدنفوری مد ظلہ العالی۔ بخدمت الغوث بن الغوث بن الغوث سيدنا وشيخنا وإمامنا ومرشدنا وهادينا ورهبارنا ورهبار سما سيدي ومرشدي رہنمائے شریعت رہنمائے طریقت ہادی دین و ملت حضرت سیدنا سید شاہ راشد علی القادری الحسنی والحسینی الجیلانی البغدادی والمدنفوری مد ظلہ العالی۔ فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يوم ندعو كل أناس بإمامهم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
وقال رسول الله صلى الله عليه وآله وسلم: إن الله تعالى قال: من عاد لي وليا فقد آذنته بالحرب. وقال تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيع غوث أعظم عرسة محشر میں آنا چاہیے، خادموں کو حسب وعدہ بخشوانا چاہیے۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله ولي مشرق و مغرب، رونق شمس و قمر، ساکن عرش بریں مولائے ما مرشد علی۔ اللهم صل على سيدنا مولانا محمد আলা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র পীর ও মুর্শিদ পাকের ওরস মুবারকে হাজির হওয়ার মতো তৌফিক দান করেছেন। সেই শুকরিয়া আদায়ার্থে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে মহান রব্বুল আলামিনের দরবারে আরও শুকরিয়া আদায় করি যে খোদাবান কুদ্দুস মাওলা তাআলা আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করে আখিরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। সেই শুকরিয়া আদায় করে আবারও বলে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই অবগত আছেন যে আজকে পীর মুর্শিদ পাকের পবিত্র ওরস। এখনই আপনাদের সামনে হুজুর পাকের, আপনারা যে যেইখানেই থাকুন না কেন মসজিদে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন যে পীর ও মুর্শিদ পাক, আমার পরবর্তীতে আমার শ্রদ্ধেয় উস্তাদ রয়েছেন, উনি আলোচনা করবেন। আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে আওলাদ রসুল যিনারা হন বা রসুলের আওলাদ পাক, রসুলের বংশধর যারা হন, যখন হাসরের ময়দানে আমি আমার বান্দাদেরকে ডাকবো, ইয়াউমা নাদউ, আমি আহ্বান করব সেই দিন, সেই দিনের কথা স্মরণ করো যেই হাসরের ময়দানে আমি আল্লাহ ডাকবো। কাদেরকে ডাকবেন? কুল্লা উনাসিন উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা মানুষকে তার ইমামের সাথে আমি হাসরের ময়দানে ডাকবো। বলুন সুবহান আল্লাহ পাক কি ইমাম সহকারে নিয়ে। মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যে ব্যক্তি ইমাম সহকারে হাসরের ময়দানে আসতে পারবে, কথাগুলো বুঝবেন যে আওলাদ রসুলের শ্রেষ্ঠত্ব, ওনাদের মর্যাদা কত আপনারা বুঝতে পারবেন। যে আল্লাহ পাক বলতেছেন যে ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যে ব্যক্তি হাসরের ময়দানে ইমাম সহকারে আমি আল্লাহর সামনে আসবে, আমি ওই ব্যক্তির আমলনামা তার ডান হাতে দিয়ে দেবো। বলুন সুবহান।
আমলনামা কোন হাতে দিয়ে দেবে? ডান হাতে দিয়ে দেবে। আপনারা জানেন যে যদি আমলনামা ভালো হয় তাহলে ডান হাতে দেওয়া হবে, তাই না ভাই? যদি আমলনামাটা ভালো হয়, আর যদি খারাপ হয় তাহলে আপনার বাম হাতে দেওয়া হবে। এইভাবে তো আমরা শুনে আসতেছি, তাই না? তার মানে এখানে আল্লাহ পাক বলতেছেন ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যদি ইমাম সহকারে আসে তার আমলনামার মধ্যে কি আছে না আছে আমি আল্লাহ ওইটা দেখব না। ইমাম সহকারে হাসরের ময়দানে আসার কারণে আমি তার ওই আমলনামাটা তার ডান হাতে দিয়ে দেবো। বলুন সুবহান। তার কি করবে? ওই আমলনামাটা আপনার ডান হাতে দিয়ে দিচ্ছে। আপনার কোন হাতে দিয়ে দিচ্ছে? ডান হাতে দিয়ে আমলনামাটা আমার বান্দা পাঠ করবে, তার জবান দিয়ে পড়ে পড়ে শোনাবে, কিন্তু তার কোন রকমের কোনো জুলুম করা হবে না। এরপরে আল্লাহ পাক বলতেছেন আরো মারাত্মক কথা, যে কি বলতেছেন? ওয়ামান কানা ফি হাযিহি আমা, যে ব্যক্তি দুনিয়াতে অন্ধ রইল, অর্থাৎ ইমাম চিনল না, সে ব্যক্তির অবস্থাটা কেমন হবে? ফাহুয়া ফিল আখিরাতি আমা, আখিরাতের ময়দানে, ওই হাসরের ময়দানে ওই ব্যক্তি অন্ধ অবস্থায় যাবে। কি করবে? কেমন অবস্থায় যাবে বলেন না? অন্ধ অবস্থাতে যাবে। কেন? কারণ দুনিয়াতে ওই ইমাম চিনে নাই, দুনিয়াতে কোনো আল্লাহর ওলির দরবারে যায় নাই, দুনিয়াতে কোনো ওলির দামান ধরে নাই। এই জন্য দুনিয়াতে যেমন ও অন্ধ ছিল, ওর চোখ থাকতেও ও কোনো ওলির দরবারে যাইতে পারে নাই, কোনো ওলিকে চিনতে পারে নাই। এই জন্য হাসরের ময়দানেও ও অন্ধ হিসেবেই কি করবে? অন্ধ হিসেবেই থাকবে, ওর কোনো কাজে আসবে না। এটা কোরআন শরীফের আয়াত। কিসের আয়াত এটা? কোরআন শরীফের আয়াত। সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ পাক ঘটনাগুলো বর্ণনা করতেছেন যে এরপরে আল্লাহ পাক বলতেছেন যে ওয়া আদাল্লু সাবিলা, এবং তারা অধিকতর পথভ্রষ্ট। তারা কি? অধিকতর পথভ্রষ্ট। তার মানে একটা জিনিস এইখান থেকে আপনারা বুঝতে পারলেন যে ইমাম সহকারে যদি আপনি না যাইতে পারেন তাহলে আপনি বুঝবেন যে দুনিয়াতেও আপনি অন্ধ ছিলেন, চোখ থাকতেও আপনি কোনো ইমামকে খুঁজে পান নাই। দুনিয়াতে যেমন অন্ধ ছিলেন, আখিরাতেও অন্ধ হিসেবেই থাকবেন। কি হিসেবে থাকবেন? অন্ধ হিসেবেই থাকবেন। অন্ধ ব্যক্তি যেমন পথ চলতে পারে না একা একা, তার পথ চলতে কষ্ট হয়, ঠিক তদ্রূপ ভাবে আপনি যদি ইমাম নিয়ে যদি আপনি ওই হাসরের ময়দানে উপস্থিত না হতে পারেন, আপনার পরবর্তী ধাপগুলো আরো কঠিন হয়ে যাবে। আপনার কি হয়ে যাবে? আরো কঠিন হয়ে যাবে। কিন্তু যদি আপনি ইমাম সহকারে যদি হাসরের ময়দানে যাইতে পারেন, তাহলে আপনি যেমন আমরা এই দুনিয়াতে দেখতে পাচ্ছি, ওইভাবে দেখে দেখে পরবর্তী ধাপগুলো আপনি পার হয়ে যেতে পারবেন। বলুন সুবহান। কিসের কারণে ভাই? একটা কারণ, সেটা হচ্ছে যদি তোমরা ইমাম সহকারে হাসরের ময়দানে আসো।
ইমাম সহকারে হাসরের ময়দানে আসো। এখন আমার আপনার মধ্যে একটা প্রশ্ন জাগবে যে ইমাম তাহলে কারা? ইমাম বা নেতা এনারা কারা? এটা আমাদের মধ্যে প্রশ্ন জাগে কিনা ভাই? জাগে কিনা? এটা তো ইমাম, দেখবেন যে মসজিদেও তো অনেক ইমাম আছে, ইমামতি করে আছে না ভাই? তা অনেকে ভাবতে পারে যে সেই ইমামের কথা বলেছেন। না ভাই, সেই ইমামের কথা বলে নাই। একটা জিনিস মনে রাখবেন যে আল্লাহ পাক আর একটা আয়াতে কারিমার মধ্যে এর ব্যাখ্যাটা দিয়ে দিয়েছেন। কি ব্যাখ্যা সেটা আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো। সূরা বাকারার 124 নম্বর আয়াত। কোন সূরা? সূরা বাকারার 124 নম্বর আয়াত। আল্লাহ পাক এর মধ্যে বর্ণনা করতেন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম দোনো বাপ বেটা যখন কাবা শরীফের তৈরির কাজ সম্পূর্ণ করে ফেললেন, কাবা শরীফ তৈরি করা হয়ে গেছে, তখন এই কাজটা যখন সুসম্পন্ন হয়ে গেছে তখন আল্লাহ পাক বলতেছেন যে ইজিবিতালা ইব্রাহিমা রব্বাহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না, যে হে ইব্রাহিম, তোমাকে যে আমি কয়েকটা পরীক্ষা করেছিলাম, যে আমি পরীক্ষা করেছি সেই পরীক্ষায় তুমি পাশ করেছো। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম কি করেছে? ইব্রাহিম নবী পাশ করেছে। আল্লাহ পাক যে পরীক্ষাগুলো নিয়েছেন, যেই কাজগুলো দিয়েছেন, ওই কাজগুলো ইব্রাহিম আলাইহিস সালাম সুসম্পন্ন করেছেন। পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ পাক পরীক্ষায় যেহেতু উনি উত্তীর্ণ হয়েছেন, এই জন্য আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে একটা পুরস্কার দিলেন। কি দিলেন ভাই? একটা পুরস্কার দিলেন। সেই পুরস্কারটা কি? আল্লাহ পাক বলতেছেন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, যে হে ইব্রাহিম, আমি তোমাকে এই মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। কাকে ইমাম বানালেন ভাই? ইব্রাহিম আলাইহিস সালামকে। কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই পুরস্কার হিসেবে দিলেন কি, যে ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে মানব জাতির জন্য ইমাম বানিয়ে দিলাম, ইমাম বানিয়ে দিলাম। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করতেছেন। কি প্রশ্ন? ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, আপনি তো আমাকে ইমামতের দায়িত্বটা আমাকে দিয়ে দিলেন, তো এই ইমামতের ধারাটা কি আমার বংশের মধ্যে থাকবে? অর্থাৎ আমার বংশে আমার পরবর্তীতে যারা কিয়ামত পর্যন্ত আসবে তারা কি এই ইমামতটা পাবে? তখন আল্লাহ পাক বলতেছেন যে ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন, যে আমি যে তোমাকে ইমাম বানিয়ে দিয়েছি, আমার এই ইমামতটা তোমার বংশের মধ্যে থাকবে, কিন্তু তোমার বংশের মধ্যে যারা জালিম হবে তারা এই ইমামত পাবে না। তার মানে বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক যে ইমাম সহকারে হাসরের ময়দানে ডাকবেন, ওই ইমামতটা ইব্রাহিম আলাইহিস সালামের খানদান পাকের মধ্যেই থাকবে, তাই না ভাই?
কার খানদানে থাকবে ভাই? ইব্রাহিম নবীর খানদানে এই ইমামতটা থাকবে। এখন কথা হচ্ছে যে আল্লাহ পাক এই ইমামতের দায়িত্বটা এই ইব্রাহিম আলাইহিস সালামের খানদানের মধ্যে দিয়ে দিলেন। তার মানে ইব্রাহিম আলাইহিস সালামের খানদান থেকে কিয়ামত পর্যন্ত যারা আসবে প্রত্যেকেই জামানার ইমাম হবে। প্রত্যেকেই কি হবে ভাই? জামানার ইমাম হবে। তার মানে বুঝতে হবে যে ওনার বংশ ছাড়া অন্য কেউ যদি জামানার ইমাম দাবি করে তাহলে তার ওই দাবি গ্রহণযোগ্য হবে ভাই? গ্রহণযোগ্য হবে? কারণ আল্লাহ যাকে ইমাম বানিয়েছে তাকে যদি আমরা ইমাম হিসেবে না গ্রহণ করে অন্য কাউকে গ্রহণ করলে হবে ভাই? কোনোদিনও সম্ভব না। আর সেই ইব্রাহিম নবীর খানদান হচ্ছে আমার আপনার নবী, বলুন সুবহানাল্লাহ। তার মানে ওই ইব্রাহিম নবীর খানদান যদি আমার আপনার নবী হয় তাহলে নবীও জামানার ইমাম ছিলেন, ছিলেন কিনা ভাই? এবং কি ওনার বংশধারা অনুযায়ী যদি এই ইমামতটা জারি থাকে তাহলে আমার আপনার নবীর আওলাদ পাক হচ্ছে আজকে যিনার ওরস পাক হচ্ছে হুজুর পীর ও মুর্শিদ, বলুন সুবহান। হুজুর পীর ও মুর্শিদ পাক হচ্ছে আমার আপনার নবীর আওলাদ, ইব্রাহিম নবীর আওলাদ। সেই নবীর আওলাদ যদি পীর ও মুর্শিদ পাক হতে পারে তাহলে এটা বুঝতে হবে যে আল্লাহ পাক উনাকে জামানার ইমাম বানিয়েছিলেন, ওনাকে জামানার ইমাম বানিয়েছিলেন। এবং কি বর্তমানে আল্লাহ পাকের কোরআন অনুযায়ী এই বর্তমান জামানার ইমাম হচ্ছে বর্তমান হুজুর পাক, বলুন সুবহান। এটা আল্লাহ পাকের ফয়সালা। এটা কার ফয়সালা ভাই? আল্লাহ পাকের ফয়সালা। এখন অন্যান্য আরো অনেকে যদি দাবি করে থাকে যে আমার পীর সাহেব বা আমার ওলি উনি জামানার ইমাম, তাহলে সে কি সেটা মানা যাবে ভাই? কখনো সম্ভব না। কারণ কোরআনের মধ্যে স্পষ্ট বুঝিয়ে দেওয়া হচ্ছে যে এই ইমাম হচ্ছে আমার নবীর খানদানের মধ্যে থেকে থাকে, আর ওনার আওলাদ পাক যেহেতু আমাদের পীর মুর্শিদ পাক, এই জন্য ওই ইমামতের ধারাটা ওনাদের মাঝেই আছে। এখন কথা হচ্ছে যদি ওনারা ইমামতের ধারা নিয়ে থাকেন তাহলে একটা জিনিস বোঝেন যে ওনাদের যারা দামান ধরেছে, ওনাদের যারা দরবারে এসেছে, তাহলে তাদের অবস্থাটা কি হবে? আল্লাহ পাক বলতেছে যে আমি যখন এই মানব জাতিকে আমি ওই হাসরের ময়দানে ডাকবো, তখন তারা যখন এই পীর মুর্শিদের সাথে যখন হাসরের ময়দানে যাবে, আমি আল্লাহ তাদের আর কোনো বিচার করব না, তাদের আমলনামাটা তাদের ডান হাতে দিয়ে দেবে। বলুন সুবহান। তাদের আমলনামা কোথায় দিয়ে দেবে ভাই? ডান হাতে দিয়ে দেবে। তার মানে বোঝা যাচ্ছে কোরআন দিয়ে স্পষ্ট ফয়সালা হয়ে যাচ্ছে যে যদি আপনি জামানার ইমামের দামান ধরতে পারেন তাহলে আপনার এই দুনিয়াও কামিয়াবি, পরকালও কামিয়াবি হয়ে যাবে। ঠিক কিনা ভাই? এই জন্য ভাই একটা কথা মনে রাখবেন যে হুজুর পাকের দামান খুবই কঠিন একটা বিষয়। যে এই দরবার পাকে যারা আসে, যারা মুরিদ হয়েছে, আবার অনেকে মুরিদ ছাড়াও আসে, আসে কিনা ভাই? আসে। একটা ঘটনা বলি, পীর মুর্শিদ পাকের জামানার ঘটনা। সেটা হচ্ছে যে মুর্শিদাবাদের একজন বাসিন্দা, তার নাম হচ্ছে গোলাম মুর্তজা। তার নাম কি? গোলাম মুর্তজা। তো উনি বলতেছেন যে বেশ সম্ভবত এটা 1950 সালের ঘটনা। কত সালের? 1950 সালের ঘটনা। তো উনি বর্ণনা করে বলতেছেন যে একটা সময় আমাদের এই এলাকাতে আপনার কলকাতার দিকে অনেক আপনার দাঙ্গা হাঙ্গামা মারামারি অনেক চলতেছে। তো আমি একটা কাজের জন্য বাইরে বের হব। ওই গোলাম মুর্তজা সাহেব উনি বর্ণনা করে বলতেছেন যে আমি একটা কাজের জন্য কোথায় যাব? বাইরে বের হব। কিন্তু বাইরের এত হাঙ্গামার কারণে আমি বের হওয়ার সাহসটা পাচ্ছি না, আমি বের হওয়ার সাহসটা পাচ্ছি না। তখন উনি কিছুক্ষণ পরে দেখলেন যে এই দাঙ্গা হাঙ্গামাটা থেমে গেছে। মানে উনি বুঝতে পারলেন হয়তো বা বাইরে এমন কোনো ঘটনা ঘটতেছে না বলে উনি আশ্বাস পেলেন যে হয়তোবা আমি এখন বাইরে যেতে পারি, যেহেতু কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, তাহলে হয়তোবা এই দাঙ্গা হাঙ্গামাটা থেমে গেছে, তাহলে এখন আমি বাইরে যেতে পারি, তাই না? তো উনি কি করলো, উনি এই কথা বলে উনি একটা রিক্সা নিয়ে, বাড়ি থেকে একটা রিক্সা নিয়ে বের হয়েছে, একটা রিক্সা নিয়ে বের হয়েছে। তো বাড়ি থেকে যাওয়ার পথে রাস্তার মাঝখানে যখন পৌঁছেছে, পৌঁছানোর পরে দেখতে পারতেছে যে সামনে থেকে এই দাঙ্গা হাঙ্গামার একটা মিছিল আসতেছে। এই মারামারি যারা করতেছে তারা মানে আগায় আসতেছে, সামনের দিকে আগায় আসতেছে। তো উনি কি করলো, রিক্সাটা নিয়ে পেছনের দিকে যাবে। তো পেছনের দিকে যখন উনি রিক্সা ঘুরাইছে, ঘুরানোর পরে দেখতেছে যে পেছন দিক থেকে আর একটা বাহিনী আসতেছে। এখন ওনারা পড়ে গেছে মাঝখানে। কোথায় পড়ে গেছে ভাই? মাঝখানে পড়ে গেছে। এখন ওনাদের না সামনে যাইতে পারতেছে না পিছনে যাইতে পারতেছে, কোথাও যাওয়ার কায়দা নাই। তখন তারা ভাবতেছে যে যদি এই দুই গ্রুপের মাঝখানে আমি পড়ে যাই তাহলে আমার তো আর কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাবে না, আমার কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। তো তখন, কারণ এইরকম পরিস্থিতিতে পড়লে সবার মনে একটা ভয় কাজ করে, করে কিনা ভাই? ভয় কাজ করতে। ওনার মনেও এতটা ভয় কাজ করতেছে যে যেই কারণে আমি বাড়ি থেকে বের হইতে চাইলাম না, কিন্তু আমি দেখলাম যে এরকম কোনো অবস্থা নাই, তো বের হইলাম, কিন্তু এমন অবস্থা, এই অবস্থাতে পড়ে গেলাম। তো পড়ে যাওয়ার পরে উনি ওই রিক্সাওয়ালার অবস্থা তো আরও খারাপ, কারণ তার মনে করেন জীবিকা যেই জিনিসটা দিয়ে নির্বাহ করে, যেই জিনিসটা দিয়ে যে কর্ম করে খায়, সেই জিনিসটা নিয়েই সে এই বিপদে পড়েছে। তো রিক্সাওয়ালার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। তো তখন ওই গোলাম মুর্তজা সাহেব উনি বলতেছেন যে আমি আমার দুইটা চোখ বন্ধ করে আমি এক নাগারে পীর মুর্শিদ পাককে ডাকতে লাগলাম।
আমি পীর ও মুর্শিদ পাককে ডাকতেছি, আমার চোখটা বন্ধ করে যে হুজুর, আজকে আমি এমন একটা বিপদের মধ্যে পড়েছি, এই বিপদের মধ্যে আপনি ছাড়া আমাকে আর কেউ উদ্ধার করতে পারবে না। উনি চোখটা বন্ধ করে শুধু পীর মুর্শিদ পাককে ডাকতেছেন। তো ডাকতে ডাকতে উনি হঠাৎ করে দেখতে পেলেন যে ওই রাস্তার মাঝখান থেকে ওই রিক্সা সহ গোলাম মুর্তজা সাহেবকে শূন্যে ভাসিয়ে নিয়ে কলকাতা আলিয়া মাদ্রাসার সামনে নামিয়ে দেওয়া হয়েছে। বলুন সুবহান। কোথায় নামিয়ে দেওয়া হয়েছে? কলকাতা আলিয়া মাদ্রাসার সামনে। ওনাকে ওই রাস্তার মাঝখান থেকে তুলে নিয়ে শূন্য অবস্থাতে একটা হাত এসে ওনাকে ওই জায়গাতে নামিয়ে দিয়েছে। তো উনি বুঝতে পারলেন যে এই জায়গায় নিশ্চয়ই আমার পীর মুর্শিদ পাক আমাকে যদি সাহায্য না করতেন তাহলে এই জায়গা থেকে আমি কখনো উদ্ধার হতে পারতাম না। তো উনি কি করলেন, উনি ভয় পেয়েছিলেন, ঘেমে গিয়েছিলেন। তো ঘামা অবস্থাতে উনি বাড়িতে গিয়েছেন। বাড়িতে গিয়ে ওনার জামা কাপড় চেঞ্জ করে উনি সোজা পীর মুর্শিদ পাকের দরবারে চলে গেছেন। তো গিয়ে দেখতেছে যে দরবারে এত লোক এসে গেছে। তো আসার পরে শেষ করে দিলাম। যে দরবারে এত লোক, লোকের লোকারণ্য, এখন উনি যে হুজুর পাকের সামনে যাবেন সেই অবস্থাটা নাই। তবে উনি আস্তে আস্তে কি করলেন, উনি সামনে যাইতে যাইতে একটা সময় হুজুর পাকের সামনে চলে গেছেন। তো উনি হুজুর পাকের কাছে ঘটনা বলবেন কি, হুজুর পাকই ওনাকে বলতেছে, আরে এত ভয় কিসের, বলুন সুবহানাল্লাহ, আরে এত ভয় কিসের, এই গোলামের এই খানকার সামনে দিয়ে তুই তো আমার মুরিদ আছিস, এই খানকার সামনে দিয়ে যারা হেঁটে যায়, যারা এই জায়গাতে যায়, তাদেরকে বিপদের হাত থেকে হেফাজতের দায়িত্ব আমি বান্দার, বলুন সুবহান। আমার যারা গোলাম আছে তারা তো গোলাম আছেই, যারা আমার গোলাম নাই তারাও যদি এই জায়গাতে দিয়ে যারা হেঁটে গেছে তারাও যদি কোনো বিপদে পড়ে থাকে, যদি আমাকে ডাকে, আমি তাকে ওই বিপদ থেকে আমি হেফাজত করে দেই, বলুন সুবহান। এই জন্য ভাই, যে পীর ও মুর্শিদ পাক উনি এমন একজন সত্তা ছিলেন যে ওনার এই কারামত পাক, ওনার জীবনী বলে আমি আপনি কখনো শেষ করতে পারবো না। তো আমরা আজকের এই ওরস পাক থেকে পীর মুর্শিদ পাকের কদমে একটা ফরিয়াদ করব, সেটা হচ্ছে যে মওলা আমাদের যেন ওনার কদম মুবারকে কবুল এবং মঞ্জুর করে নিন। সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।